আমাদের কারো কারো স্ত্রী আমাদের ইমানের পথে বাধা হয়ে দাঁড়ায়, আর তার কারণে যদি আমার ভবিষ্যৎ নষ্ট হয়, তাহলে আমি কাউরি জন্য নিজের ভবিষ্যৎকে কেন নষ্ট করতে যাব? আমি অন্যের জন্য আমি আমার আখেরাতকে কেন বরবাদ করব? সুতরাং আমার আখেরাত যেন বাঁচে, সেটা আমাকে চেষ্টা করতে হবে এবং শত্রু থেকে আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে। আপনি বলবেন, আওলাদ কি করে মানুষের শত্রু হয়? আপনার নিজের ছেলে আপনার শত্রু কেমন করে হয়, আপনি বুঝতে পারেন না। তাহলে আমি যদি একটা উদাহরণ দিই, তাহলে হয়তো বুঝতে পারবেন। আপনি বাড়িতে বাস করছেন, আপনার বড় ছেলে একটা বউ নিয়ে বাড়িতে এসেছে। সেই ছেলেটা যে বউটাকে নিয়ে বাড়িতে এসেছে, আপনি জানেন না বউয়ের বাবার বাড়ি কোথায়, বউটার নাম কি, বউটা কতখানি পড়াশোনা, এর ইজাব কবুল কবে হয়েছে, এর সাথে কে কে লোক ছিল যখন এই ছেলেটা আমার এই মেয়েটাকে গ্রহণ করে, তখন আপনি কিছু জানেন না। বিয়ের 3 দিন পর আপনার কানে খবর আসলো। কি খবর আসলো? আপনার ছেলে এই মেয়েটাকে ওর বাপের বাড়ি বসে অনুষ্ঠান করে ইজাব কবুল করেনি, মেয়েটাকে তুলে নিয়ে গিয়ে রায়গঞ্জ কোর্টে উকিলের মারফতে সে বিবাহ শাদী করেছে, আর করার পরে তাকে স্ত্রী বানিয়ে নিজের বাড়িতে নিয়ে এসেছে। তার বাবা জানে না, অর্থাৎ মেয়েটির বাবা জানে না যে আমার মেয়ে কোথায় গেল। এই পর্যন্ত যখন 3 দিন পরে আপনি খবর পেলেন, ততক্ষণে আপনার কাছে আরও খবর চলে এলো যে আপনার ছেলে আমার মেয়েকে এইভাবে ফুসলিয়ে ফাসলিয়ে নিয়ে পালিয়ে গিয়ে তাকে বিবাহ করেছে। আমি এই বিবাহের খবর রাখি না, জানি না, সুতরাং আমার অমতে বিবাহ হয়েছে, অতএব এই বিবাহ বিবাহ নয়, আমার মেয়েকে যেন আমার হাতে তুলে দেওয়া হয়।
থানার দ্বারস্থ হলো। থানা বলছে, মেয়ের বয়স যদি 18 বছর হয় আর ছেলের বয়স যদি 22 বছর পূর্ণ হয়ে যায়, তারপরে তারা দুজন যদি একজন আরেকজনকে মেনে নেয়, তাহলে মেয়ের বাবা যদি থানার ঘরে চোকাটে মাথাকে ঠুকে লাল করে দেয়, তবুও তাদের করার কিছু নেই। শুধু জিজ্ঞেস করবে, তোমাকে তোমার বাবা নিতে এসেছে, তুমি তোমার বাবার সঙ্গে চলে যাও। মেয়েটি বলবে যে জি না, আমি এই ছেলেটার সঙ্গে এসেছি, আমি ওকে বিবাহ করেছি, অতএব ওটা আমার স্বামী, আমি আমার স্বামীর বাড়িতে যাব। আপনি মেয়ের বাবা মুখটাকে কাচুকুচু করে লজ্জিত হয়ে সেইখান থেকে খালি হাত বাড়ি ফিরে চলে গেলেন। এইবার আপনাকে বলছি যেটা কাজের কথা, যে কখনো কখনো আপনাদের ছেলেপিলে আপনাদের দুশ্মন হয়ে যায়। পরের দিন এতগুলো হয়ে যাওয়ার পর একদিন আপনার বৌমা সকালবেলায় আপনাকে চা দিয়েছে, বিস্কিট দিয়েছে, গ্লাসে পানি দিয়েছে, আর দেওয়ার পরে বলছে, আব্বা চাটা খেয়ে নেন। এখন আপনাকে জিজ্ঞেস করছি মোহাব্বতের সাথে, আপনি কি ওই রমণীর হাতের চা, ওই রমণীর হাতের গ্লাসের পানি আনন্দ চিত্তে গ্রহণ করতে রাজি আছেন? আপনারা সবাই রাজি আছেন? কিছু কিছু লোক রাজি আছেন, আর কিছু কিছু লোক আপনারা নারাজ আছেন। সোজা সোজা কথা বলছি, হক কথা বড্ড কড়া হয়। হক কথা বলা যেমন কঠিন, তেমনি হক কথাকে হজম করাও বড় কঠিন। সোজা বলছি, আপনি যখন জানতে পারলেন যে এই মহিলার অবস্থা এই, তারপর যদি আপনি তার হাতের এক গ্লাস পানি পান করেন, তাহলে আপনি পানি পান করেন না, আপনি জহর পান করেন। তার যদি একটা সেবা নেন, যে আপনাকে অজুর পানি আগিয়ে দিল, আপনার ওই অজুর পানিটাকে পা দিয়ে উল্টিয়ে ফেলে দিয়ে তায়াম্মুম করে নমাজ পড়ে নেওয়াটা ভালো হবে, কিন্তু ওই পানিকে নিয়ে অজু করাটা ভালো হবে না। কেন হবে না? আপনি জানেন, আপনার জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিবেক আছে যে এই মেয়ে ছেলেটি হচ্ছে জানি, এই মেয়ে ছেলেটি হচ্ছে ব্যভিচারিণী, এবং ব্যভিচারকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিনভাবে কোরআন মাজিদে মন্দ বলে আখ্যায়িত করেছেন। কেন মন্দ বলে আখ্যায়িত করেছেন? ব্যভিচার যদি দুনিয়াতে থাকে, বংশ ধ্বংস হয়ে যাবে, বংশের পরিচিতি কিছু থাকবে না। তার জন্য রব্বুল আলামিন ব্যভিচারকে কঠিনভাবে নিষিদ্ধ ঘোষণা করেছেন। আর ভালো করে বুঝুন, কথাগুলোকে এলোমেলো করিয়েন না।
যদি একটা মানুষ ব্যভিচারে লিপ্ত হয়, কোনো একটা নারী, তাহলে বংশ নষ্ট হবে কি করে? আমার ছেলে তাকে বিবাহ করে আনলো, অথচ ওর পেটের ভেতরে ধরুন 1 মাসের বাচ্চা আছে, কাউকে জানাইনি, আপনারা জানতেও পারলেন না। বিবাহ করে নিয়ে 8 মাস 9 মাসের, 8 মাসের মাথায় বাচ্চা ভূমিষ্ঠ হলো। আমার ছেলে মনে মনে খুশি যে আমার স্ত্রীর পেট থেকে বাচ্চা পয়দা হয়েছে। আপনি দাদা হিসাবে খুশি যে আমার বাড়িতে একটা পোতা এসেছে। আপনারা সবাই আনন্দে আটখানা দুটো আকিকা দিলেন, খাসি জবে করে মানুষকে খাওয়ালেন, খুব দুয়া দুরুদ হলো। কিন্তু আপনি কি খেয়াল রেখেছেন বংশের সর্বনাশ হয়ে গেছে? কি করে বংশের সর্বনাশ হলো? যে মেয়েটির পেট থেকে বাচ্চাটা পয়দা হলো, এই বাচ্চাটা তো এই ছেলেটার জন্ম দেওয়া নয়, কিন্তু ছেলেটা নিজের বেটা বলেই তাকে গ্রহণ করেছে। এই ছেলেটাকে সে বাপ বলবে, আর এর বাপ হলো তার দাদা, তার স্ত্রী হলো তার দাদি, ওর ভাইয়ের ওর বাবার বোনেরা হলো তার ফুফু। তো এইভাবে তো রিশতা জুড়ে গেল। কিন্তু আল্লাহর কসম, এই রিশতাটাকে রিশতা, এটা রিশতা নয়। তার জন্য রব্বুল আলামিন কঠিনভাবে বাধা দান করে বলছেন, দেখো এটা হলো অত্যন্ত জঘন্য কাজ। যদি ব্যভিচারকে কেউ আশ্রয় দেয় তাহলে বংশকে ধ্বংস করে দেওয়া হয়, বংশ বাঁচে না। তারপরে এদেশের লোক, আপনারা আগেকার মতো একেবারে কম আকেলের হয়ে থাকিয়েন না। কথা শিখুন, কথাকে বুঝতে জানুন, তাহলে পরে অনেক আপনি জ্ঞান পাবেন। আমেরিকার মাটিতে, ব্রিটেনের মাটিতে, ইউরোপের মাটিতে বংশ নাই, বংশ নাই, শেষ হয়ে গেছে বংশ। আপনি বলবেন কি করে? একটা নারী যেদিন যেখানে গেল, যেদিন যেখানে বেড়াতে গেল, সেদিন সেখানে গিয়ে ক্লাবে, নাইট হাউসে, যেখানে সেখানে গিয়ে যে ছেলেটা পছন্দ লাগলো তার সাথে শারীরিক সম্পর্ক কায়েম করলো। কোন ছেলের দ্বারাই সে গর্ভবতী হয়েছে সে নিজেও ঠিক করে বলতে পারবে না। সুতরাং বাচ্চা যখন পয়দা হলো তখন সেই বাচ্চাটাকে সে লালন পালন করলো, বড় হলো। এর বাড়ির লোকেরা জিজ্ঞেস করবে না যে এ বাচ্চাটার বাবাকে, গোটা দেশের মানুষও জিজ্ঞেস করবে না যে এই ছেলেটার বাবাকে। এবং সবচাইতে তাজ্জবের কথা, ব্রিটেন আমেরিকার মাটিতে যে কোনো বাচ্চাকে স্কুলে ভর্তি করতে গেলে যখন ফর্মটাকে ফিল আপ করা হবে তখন ওইখানে শুধু মায়ের নাম লাগবে, বাপের নাম লাগবে না।
ওরাও বলবে না যে এর বাবার নাম লিখলেন না কেন। কেন বলবে না? বাপকে কে চিনে রেখেছে? বাপকে কে জানে? অক্টোবর মাসের 7 তারিখে একটা জোয়ান ছেলের সাথে তার শারীরিক মিল হয়েছিল। অক্টোবর মাসের 15 তারিখে আর একটা ছেলের সঙ্গে সে শারীরিক সম্পর্ক কায়েম করেছিল। অক্টোবর মাসের 22 তারিখে আবার আর একটা ছেলের সঙ্গে সে ভালো লেগেছে, তার সাথে মিল মিলাপ করেছে। অক্টোবর মাসের 27 তারিখে অন্য আরেকটা ছেলের সঙ্গে সে মিলামিশা করেছে। কোনটা ছেলের বীর্য থেকে বাচ্চাটা পয়দা হয়েছে আমি কি জানি? অতএব এগুলো জানার বিষয় নয়। মায়ের নামটা যদি থাকে তাহলে এই বাচ্চারা পড়বে, বাচ্চারা ডিগ্রি পাবে। কোনো স্কুল, কোনো কলেজ, কোনো শিক্ষা প্রতিষ্ঠান কেউ বলবে না যে ছেলের বাবার নামটা কি। তাহলে আমেরিকাতে বংশ আছে? বংশ নেই। এই ছেলেটা যদি বড় হয়ে ওর মাকে বলে, মা আমার আব্বা কোথায়? বলছে, আব্বা ফের কি জিনিস? কাকে বলে আব্বা? যখন আব্বাই পাওয়া গেল না, তখন বাপের বাপ দাদা কি করে পাওয়া যাবে? যখন আব্বা পাওয়া গেল না, এই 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 চুপ হয়েছে? আর দেখেন তো চুপ হয়েছে। তোমাকে পেটের ভাত মেরে দিয়েছে জার্জিস। তা আমাকে মনে করছো যে এটা তো বুড়া খেপাই, কিছু বলবে না, ওই জন্য তোমরা এখানে মিটিং করছো। এটিকে লাগিয়ে দেওয়ার পরে মুখটাকে কমসে কম বন্ধ করে রাখো। একা একা ইশারা ইশারাতে কাজ করো যদি করতেই হয়। যদি আব্বার ঠিকানা না থাকে, দাদির ঠিকানা কোথায়? এই জন্য বলছি, ব্রিটেন আমেরিকার মাটি থেকে বংশ ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন সা সাবিলা, এর মতো নোংরা আর কোনো কাজ হয় না। তো কেন বলেছিলাম যে আপনাদের এই কাউরি কাউরি ছেলে আপনার দুশ্মন। এবার আপনি আপনার ইমান বাঁচাবেন না জান বাঁচাবেন, নিজে ভেবে দেখেন একবার। যদি এই বউটা নিজের স্বামী যখন বাড়ি আসবে রিপোর্ট করে দেয় যে তোমার বাপ আমার হাতের পানি নেই না, তোমার বাপ আমার হাতের ভাত নেই না, তখন আপনি কি করবেন? নিজের বাপকে যে সরাসরি বলবেন, তুই বলে আমার বাড়িওয়ালির হাতের ভাত লিস না, হ্যাঁ তুই নাকি বলে আমার বাড়িওয়ালি পানি দিচ্ছে তো তুই মুখ ঘুরিয়ে অন্যদিকে চলে যাচ্ছিস। আপনার বুকে পাটা আছে, আপনি বলতে পারবেন যে আমি রান্ডির হাতের খানা খাবো না?
আপনার বুকলা তুলে দেবে, আপনার মেরে চামড়াকে 6 নম্বর বানিয়ে দিবে আপনার বেটা। তাহলে আপনি বাধ্য আছেন, কাবু হয়ে, লাচার হয়ে এই বাড়িতেই আছেন। আপনার নিজের ছেলে দুশ্মন আপনার ইমানের তাকে নিয়ে, তাহলে আপনাকে কি করতে হবে? দুটো পথ, দুশ্মনকে দূর করুন। যদি দুশ্মনকে দূর করতে না পারেন তাহলে নিজে দূরে হয়ে যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাইয়াতি আলান্নাসে জামানুন, একটা দিন আসছে আগামী দিনে, এমন একটা সময়, এমন একটা যুগ, সেই যুগের মানুষ যখন দেখবে গ্রামে ইমান বাঁচাতে পারা যাবে না, বাড়িতে থাকলে ইমানকে টিকানো যাবে না, তখন নিজের ইমানটাকে বাঁচাবার জন্য করবে কি, 10টা থেকে 12টা ছাগলকে গলায় দড়ি দিয়ে নিয়ে হাঁকাতে হাঁকাতে পাহাড়ের কিনারায় চলে যাবে। আর পাহাড়ের কিনারায় গিয়ে সেখানে ছাগলগুলোকে চড়াবে, আর গাছের তলায় চাদর টাঙিয়ে দিয়ে সেখানে রাত কাটাবে, ছাগলের দুধ খাবে এবং জঙ্গলের ফলকে কুড়িয়ে কুড়িয়ে খাবে। একবার পেট ভরবে আর একবার পেট ভরবে না, একবার আহারে থাকবে, একবার অনাহারে দিন কাটবে। এইভাবে জীবন কাটিয়ে কাটিয়ে এসে মাটির তলে চলে যাবে। কেন এ কাজটা করবে? তো শুধু ইমান বাঁচাবার জন্য করবে। সে সময়টা তো চলে এলো। কত নিবেন এইরকম আওলাদ যারা আপনার আর আমার ইমানের দুশ্মন হয়ে আছে। ছেলে মদ খায়, স্পষ্ট জানেন। ছেলে গাঁজা খায়, স্পষ্ট করে জানেন। তারপরেও সেই ছেলেকে বাড়িতে শোবার বিছানা দিয়েছি, তারপরেও সেই ছেলেকে এসি লাগিয়ে কামরাতে আরামে ঘুমাবার ব্যবস্থা করে দিয়েছি, তারপরেও সেই ছেলেকে এক টেবিলে বসে খাবার জন্য খানাও লাগছে, সেও খাচ্ছে, আমিও খাচ্ছি। কেন এটা করছি? আমি এই দুশ্মন থেকে নিজেকে বাঁচাতে পারছি না, আর আমার কাছ থেকে দুশ্মন সরে যাচ্ছে না, আর বাধ্য হয়ে আমাকে এই কাজ করে যেতে হচ্ছে। রাসূলুল্লাহ এই জন্য, আল্লাহ তাআলা এই জন্য বললেন, কিছু কিছু তোমাদের ছেলেপিলেগুলো হবে দুশ্মন তোমার ইমানের জন্য, ছেড়ে দিতে হবে ছেলেকে। আপনি বলবেন সহজ কথা, খুবই সহজ কথা, ভালো করে বুঝেন। আমি আপনাদের সামনে 1.5 ঘন্টা আছি, আল ফাল বলে আমার 1.5 ঘন্টা আমি নষ্ট করব না। আপনাকে কিছু খোরাক দিয়ে যাচ্ছি, জ্ঞানের কথা বলে যাচ্ছি, এটাকে কবুল করুন আপনি। নূহ আলাইহিস সালাতু ওয়াস জাতি কথা শুনেনি। আল্লাহ তাআলা প্লাবন দিয়েছিলেন। প্লাবনে সব মানুষগুলো যারা বেঈমান সাঁতার দিচ্ছিল, ডুবে ডুবে মরছে একটা একটা করে, পানি বাড়ছে। এমন সময় নিজের ছেলে কেনান, তাকে দেখা গেল যে পানিতে সাঁতার দিচ্ছে। সাঁতার দিতে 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 ক্লান্তি পেয়ে গেছে, আর সাঁতার দিতে পারে না। তখন এই টাইমে তার ইচ্ছা হয়ে গেল কি যে আমি আমার বেটাকে নৌকাতে তুলে নিই, যদি লোক নৌকাতে না তুলে নিই তাহলে পরে আমার ছেলে বাঁচবে না, মরে যাবে। তো ছেলেটা কেমন? ছেলেটা পাক্কা বেঈমান, শয়তান, নাফরমান, মারদুদ, নিজের বাবাকে মানে না, বিশ্বাস করে না। শেষে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আরজি জানিয়ে বলছেন, ইন্নাহু মিন আহলি, হে আল্লাহ, এটা আমার আহাল, এটা আমার পরিবার, এই ছেলেটা আমার চোখের সামনে ডুবে যাবে, আর আমি বাপ হয়ে কেমন করে সহ্য করতে পারবো? আমি এই ছেলেটা নাফরমান হতে গেলেও তার হাত ধরে আমি তুলে নেব নৌকায়, যাতে ছেলেটা মরে না যায়। যখন মুশরিককে, বেদিনকে হাত ধরে তুলতে যাচ্ছিলেন নৌকাতে, যাতে প্রাণে বেঁচে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হে আমার নবী নূহ, তুমি কি ভুল কথা বলতে গেলে? যেটা বেঈমান তোমাকে মানে না, শুনে না, সেই লোকটাকে তুমি বলছো ইন্নাহু মিন আহলি, এটা আমার পরিবার। একটা মুশরিককে তুমি পরিবার বলতে যাচ্ছ, আর তার মোহাব্বতে পড়ে গিয়ে তুমি তাকে হাত ধরে ডাঙায় তুলতে যাচ্ছ, নৌকায় তুলতে যাচ্ছ। যদি এই কাজটা করো তাহলে চরম সাংঘাতিক কাজ করা হবে। তুমি আমার নজরে, আমার খাতায়, আমার কলমে একজন জালিম বলে বিবেচিত হবে, তুমি একজন অন্যায়কারী বিবেচিত হবে। কি বলে? এটা তো তোমার দিনের দুশ্মন। তুমি তোমার দিনের দুশ্মনকে দুশ্মন বলে ভাবো না, তুমি তাকে ঘেন্না করো না, তুমি তাকে মোহাব্বত করো, তুমি তার হাত ধরে তুলতে যাচ্ছ। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাকে খবর দিয়ে বললেন, ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালেহ, এটা আপনার আওলাদ নয়, এটা আপনার পরিবারের অন্তর্ভুক্ত নয়, এর কাজগুলো ভালো নয়, এর কাজ হলো জালিমের কাজ। সুতরাং এই লোকটাকে আপনি খবরদার হাত ধরে নৌকায় তুলবেন না, আমি পরওয়ারদিগার আপনাকে নিষেধ করছি। নবী নুহের ইমানের মাঝখানে বাটা হয়ে দাঁড়িয়েছিল এই ছেলেটা। কি করলেন? বাঁচাতে গেলেন ইমানকে না বাঁচাতে গেলেন ছেলেকে? ছেলেকে ছেড়ে দিলেন, হাত ধরলেন না। ছেলে বলছিল, আরে তোমার হাত কেন ধরতে যাব, সামনে জুদি পাহাড়, আর একটু সাঁতরে জুদি পাহাড়ে চলে যাব, আমার জীবন বেঁচে যাবে, আমাকে কেউ মারতে পারবে না। বেটা বললেন, বাবারে, আজকে জুদি পাহাড়ের উপরেও আল্লাহ রাব্বুল আলামিন পানি পৌঁছে দেবেন, রেহাই নেই। শেষ পর্যন্ত চোখের সামনে বেটা ডুবে মরে গেল, কিন্তু নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হায় আমার বেটা বলে তার দিকে হাত বাড়াতে পারলেন না। কেন?
আমি দুশ্মনকে যদি মোহাব্বত করি তাহলে আমার দিন চলে যাবে, না, আমি এ কাজ করতে যাব না। তিনি ত্যাগ করেছিলেন 100 বার। আপনি বলেন যে হ্যাঁ ত্যাগ করেছেন, যদি আপনার দ্বারাই কুলাই, আপনি যদি পারেন তাহলে এটা তো পারবেন। গ্রামের লোককে ডেকে আপনার এই কুলাঙ্গার ছেলেটাকে আপনি আলাদা ভাতে করে দিবেন, জুদা করে দেবেন, ভিন্ন করে দেবেন, ওর হাতের খাবেন না, ওকে সাথে রাখবেন না, এটা করতে পারবেন না? পারবেন না। শতকরা 80 জন লোক বলবে এটাও করতে পারা যাবে না। তাহলে আপনি যদি বদ্দিনের সঙ্গে দিনকে মিলাতে যান তো টিকবে একটাই, দুটোই বাঁচবে না। একটাই বাঁচাতে পারবেন, দুটোকে বাঁচাতে পারবেন না। হাত ধুতে হবে আপনাকে দিন থেকে। ভালো করে বুঝুন, কাজের কথা বলছি আপনাকে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বেটা আব্দুর রহমানকে, তার বেটা আব্দুর রহমানের বিবাহ দিলেন। বিবাহ দিলেন, খুব সুন্দরী বিবি এলো বাড়িতে। সুন্দরী বিবিকে পেতে গেলে সবাই তার যৌবনকালে বেশি বেশি সময় দেয় নিজের বিবির কাছে। তো আব্দুর রহমান নতুন বউ পেয়ে কি করল, তার কাছে সময় একটু বেশি দিতে লাগলো। ফলস্বরূপ জোহরের টাইমে আব্দুর রহমানকে দেখা যায় জামাত খাড়ো হতে যাচ্ছে, তখন মসজিদে দৌড়ে দৌড়ে আসছে। মাগরিবের টাইমে দেখতে পাওয়া যায় আগে থেকে এসে মাগরিবের 2 রাকাত সুন্নাত পড়বে, এতটুকু সময় নিয়ে মসজিদে আসে না। আসছে তো দৌড়াতে দৌড়াতে কোনোদিন 1 রাকাত ছুটে যায়, কোনোদিন 2 রাকাত ছুটে যায়। ফজরের বেলা দেখা যাচ্ছে আব্দুর রহমান জামাত কায়েম হওয়ার 5 মিনিট 7 মিনিট আগে মসজিদে আসতে পারে না। আসছে কখন? জামাত খাড়ো হয়ে যাওয়ার পরে, অর্ধেকটা কেরাত হয়ে যাওয়ার পর মসজিদে এসে হাজির হচ্ছে। এই যে ঢিলেমি, এই যে ঢিলেমি, এই ঢিলেমিটা কিন্তু বিবাহের আগে তার ছিল না। এর আগে সেটা কিন্তু সুন্দর চলনের ছিল। টাইমে নমাজে যাওয়া, 15 মিনিট 20 মিনিট আগে মসজিদে হাজির হওয়া, এই নিয়মটা আস্তে আস্তে দুর্বল হয়ে গেল। কখন? তো বেটার বিয়ে যখন দেওয়া হলো তখন। তাহলে জামাত ছুটে যাওয়া আধখানি, দেরিতে মসজিদ যাওয়া এবং ঘরের ভেতরে দিনের বেলায় শুধু গল্প করা, ফুসুর ফুসুর করা, বউটাকে বাড়ির সংসারের কাজে সুযোগ না দেওয়া, এগুলো যৌবনকালে মানুষের দ্বারাই হয়ে থাকে। তো আবু বকর সিদ্দিক এটা মেনে নিতে পারলেন না। বউয়ের কারণে বেটার যদি ইমান দুর্বল হয়ে যায়, তাহলে এই বউটা আমার ছেলের হিতে মঙ্গলকর নয়। তার মানে আমার ছেলের ইমানের জন্য এই বউটা কিন্তু বিপজ্জনক। তখন তিনি খুব পরিষ্কার ভাষাতে নিজের বেটা আব্দুর রহমানকে ডেকে বলছেন, আব্দুর রহমান। জি আব্বা।
তো তিনি বলছেন, বেটা, বউটাকে তালাক দিয়ে দিতে হবে, বউটাকে তালাক দিয়ে দাও। আব্দুর রহমান বড় বড় চোখ করে দেখছে আর বলছে, কি ব্যাপার, আমার বউয়ের সাথে তো কোনো ঝগড়া হয়নি, আমার বউ তো আমার আব্বার কোনো বেয়াদবি করেনি, আমার স্ত্রী তো ফরমাবারদারি করে দিন কাটাচ্ছে, তো তাহলে এমন একটা ফরমাবারদার মেয়েকে আমার বাপ তালাক দিতে বলছেন কেন? তালাক দিলেন না দুদিন। কিছু লেখা আছে পাতায় পাতায়, কেন পাপাচারে মেতে ব্যথা দাও খোদাকে, তোমাকে যে গেড়ে দেবে এক ইশারায়। গজবের বেড়া জালে ঘেরা পড়ে দেশবাসী, শহর বিলীন হয়ে যায়, শহর বিলীন হয়ে যায়। আদের মরণ লীলা নুহের তুফান, এ কিসের পরিণাম জেনেছ সবাই। ধর্ম ধারে না যেমন শৃগাল কুকুর, এমন জীবন তবে কেন গড় হায়, এমন জীবন তবে কেন গড় হায়। অস্তের আগে ভাই রাস্তাটা দেখে নাও, নইলে বিপদ হবে রাতের বেলায়। গজবের বেড়া জালে ঘেরা পড়ে দেশবাসী, শহর বিলীন হয়ে যায়, শহর বিলীন হয়ে যায়। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন গ্রাম থেকে দিনের দরদকে সাথে নিয়ে, ইমানি জজবাকে বুকে নিয়ে উপস্থিত বিভিন্ন শ্রেণীর ছোট বড়, ধনী ও গরিব, শিক্ষিত ও অশিক্ষিত আমার প্রাণের ভাই ও বন্ধুগণ, তথা মজলিসের এক পার্শ্বে শান্তশিষ্টভাবে বসে থাকা আমার স্নেহের মাতা এবং ভগ্নীগণ, আপনাদের মাঝে অনেক দিন পর আবার আজকে আসার সুযোগ ঘটেছে।
বড় আশা আমার যে 10 বছর 15 বছর আগে মাদ্রাসাটা যখন ছোট ছিল, তখন আপনারাও আসতেন কম সংখ্যায়। তখন আপনাদের মজলিসে খুব শান্তি লক্ষ্য করা যেত এবং যে কিছুক্ষণ আলোচনা করতাম, মন ভরে আলোচনা করার সুযোগ পেতাম। এখন মাদ্রাসা বড় হয়েছে, জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, জালসার আয়োজনটাও বড়, আপনাদের সমাগমটাও অনেক বেশি। এই জন্য সবাই মিলে শত চেষ্টা করার পরেও গুঞ্জনকে বন্ধ করা যাচ্ছে না, হই হট্টগোলকে বন্ধ করা যাচ্ছে না। আমি আপনাদের কাছে শেষবারের মতো বিনয়ের সাথে নিবেদন করছি যে কথা যেগুলো আপনাদের সামনে রাখতে যাচ্ছি, আল্লাহর ওয়াস্তে একটু নীরবতা বজায় রাখুন, আপোষের ভেতরে কথা বলা বন্ধ করুন। আর কি বলছি কথাগুলোর প্রতি যাতে আপনি সুবিচার করতে পারেন, তার জন্য একটু মন দিয়ে মনোযোগ সহকারে সেগুলোকে শুনুন। আমি আজকে যে আয়াতটি পড়েছি, সে আয়াতের তর্জমা হলো এই: হে ইমানদারগণ, তোমাদের কারো কারো ছেলে পিলে এবং তোমাদের কারো কারো স্ত্রী তোমাদের ইমানের জন্য দুশ্মন, তোমার দিনের জন্য দুশ্মন। সুতরাং এই রকম দুশ্মন থেকে সাবধান হও। এই রকম দুশ্মনকে নিজের কাছে না রেখে দুশ্মন থেকে নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করো। কেন? দুনিয়ার সুখটা বড় কথা নয়, আখেরাতের সুখ হলো সবচাইতে বড় কথা। যদি সত্যিকার অর্থে আমাদের কারো কারো ছেলেপিলে।